<coughs> ু <laughs> একটা দেখছি যে তার ফোন করছে যে টিএসআর গাড়ি আইয়া আমার রেশন ব্যাঙ্ক গেলেছে তা আমি দৌড়ে এলাম আয়া দেখে যে আমার মেশিন মেশিন চিনি চাল সব শেষ পুরো ঘর ব্যাঙ্ক গেলেছে কিছু কোয়েশন দিতে পারবে না তারা গাড়ি বার করতে করছে আমি বলছি না টিএসআর লুকাই হোক ফুটের থেকে লুকাই হোক তারপরে আপনারা তারা কথা কে সেটা ফোর কি মিসপ্লেটের কী কয় পিএসএ কী কয় তারপরে বার করবেন এর আগে বার করেন না কোন